আজ শেয়ার করব শীতকালে আমাদের সকলের পছন্দের ফল কমলা লেবুর কেক বা অরেঞ্জ কেক। নমস্কার বন্ধুরা, kitchen magic khazana চ্যানেলের আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত। ডিম ছাড়া সঠিক মাপসহ সম্পূর্ণ নিরামিষভাবে বানাবো। কমলা লেবুর ফ্লেভারে ভরা একদম সফট স্পঞ্জি তৈরি হবে, খেতে ভীষণই ভালো হয়। তাহলে আসুন ঝটপট রেসিপিটা দেখে নেওয়া যাক। সবার প্রথমে এখানে নিয়ে নিয়েছি একটা ছোট সাইজের কমলা লেবু। কমলা লেবুর খোসা এইভাবে একটু গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। অল্প একটু খোসা গ্রেট করে একটা ছোট বাটির মধ্যে আমি নিয়ে নিয়েছি। খোসার বাটিটা সাইডে সরিয়ে রেখে লেবু ভালো করে ছাড়িয়ে নিয়ে লেবুর জুস বার করে নেব। কমলা লেবুর কোয়াগুলো বার করে নেওয়ার পর আমি কমলা লেবুর ভেতরে যে দানা আছে সেইগুলো ফেলে দিয়েছি। এবার মিক্সির মধ্যে দিয়ে পেস্ট করে নেব। আর এই কেক বানানোর জন্য একটা লেবু যথেষ্ট, খুব বেশি লেবুর কিন্তু প্রয়োজন নেই। ছাঁকনির মধ্যে ঢেলে দিয়ে জুসটা বার করে নেব। আর আমি এখানে লেবু পেস্ট করার সময় জল দিয়ে কিন্তু পেস্ট করিনি। 1/4 কাপের মতন জুস বার হয়েছে। জুসের জায়গাটা সাইডে সরিয়ে রেখে এখানে নিয়ে নিয়েছি অন্য একটা জায়গা। কেকের মিক্সচার বানিয়ে নেব। সবার প্রথমে দিয়ে দিলাম 1/4 কাপ সাদা তেল। তেলের জায়গায় আপনারা এখানে বাটারও ব্যবহার করতে পারেন। এর সাথে দিয়ে দিলাম 1/3 কাপ টক দই, 3/4 কাপ গুঁড়ো চিনি। এমনি নর্মাল চিনি আমি মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি। আপনারা চাইলে দানা চিনিও ব্যবহার করতে পারেন। দানা চিনি ব্যবহার করলে হাফ কাপের মতন ব্যবহার করবেন। দানা চিনি ব্যবহার করলে কেকের মিক্সচারের সাথে মিশতে একটু সময় নেয়, তো সেই কারণে গুঁড়ো চিনি ব্যবহার করেছি। ভালো করে মিশিয়ে নেওয়ার পর একটা স্মুথ ব্যাটার তৈরি হয়েছে। এবার একটা বড় ছাঁকনির মধ্যে আমি দিয়ে দিচ্ছি 200 গ্রাম ময়দা, 1 teaspoon baking powder, 1/4 teaspoon baking soda বা খাবার সোডা। শুকনো উপকরণগুলো খুব ভালো করে চেলে নেব। এই কেকটা বানাতে দুধের প্রয়োজন হয় না, দুধ ছাড়াই দারুণ স্বাদের একটা কেক বানিয়ে নেওয়া যায়। মিশিয়ে নেওয়ার পর এবার দিয়ে দেব কমলা লেবুর খোসা। কেকের ব্যাটারটা অনেকটাই ঘন। এবার এর মধ্যে দিয়ে দেব লেবুর জুস। একবারে সব না দিয়ে অল্প অল্প করে অ্যাড করে একটা পাতলা ব্যাটার বানিয়ে নেব। লেবুর জুস আর অল্প অল্প করে জল অ্যাড করে একটা পাতলা ব্যাটার বানিয়ে নিতে হবে। জল ব্যবহার না করে শুধুমাত্র জুস দিয়ে যদি তৈরি করেন তাহলে কিন্তু কেক বেক করার পর কেকের টেক্সচার ঠিকঠাক আসবে না, মানে কেক স্পঞ্জি তৈরি হবে না।
তাই জল আর লেবুর জুস মিশিয়ে ব্যাটারটা বানিয়ে নেবেন। একটু কালারের জন্য আমি দিয়ে দিলাম yellow food colour. Colour add করা পুরোপুরিভাবে অপশনাল, যেহেতু এটা কমলা লেবুর কেক, দেখতে ভালো লাগবে তো সেই কারণে কালারটা অ্যাড করলাম। কেক বেক করার জন্য কেকের মিক্সচার একদম তৈরি। এবার এখানে নিয়ে নিয়েছি কেক টিন। কেক টিনের জায়গায় আপনারা বাড়িতে থাকা অ্যালুমিনিয়ামের বাটি কিংবা স্টিলের বাটিও ব্যবহার করতে পারেন। সামান্য একটু তেল দিয়ে ব্রাশের সাহায্যে কেক টিনের গায়ে গ্রিস করে নেব। এবার উপর থেকে দিয়ে দিচ্ছি 1 টিস্পুন ময়দা। কেক টিনটা ধরে একটু এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে ময়দা চারদিকে কেক টিনের গায়ে ভালো করে ছড়িয়ে দেব, যাতে একটা কোটিং হয়। আপনারা চাইলে কেক টিনের গায়ে তেল মাখিয়ে নেওয়ার পর বাটার পেপারও ব্যবহার করতে পারেন। এবার কেক তৈরি করার জন্য ওভেনে কড়াই বসিয়ে দিয়েছি, আর ঠিক মাঝখানে আমি এটা বসিয়ে দিলাম স্ট্যান্ড। গ্যাসের ফ্লেমটাকে হাইতে রেখে ঢাকনা দিয়ে চাপা দিয়ে 5 মিনিটের জন্য প্রিহিট করে নেব। এদিকে দেখুন পুরো কেক টিনের গায়ে কিন্তু ময়দা বেশ ভালোভাবে কোট করে নিয়েছি। এবার কেকের ব্যাটার এর মধ্যে ঢেলে দিয়ে হালকা হাতে ট্যাপ করে আমি ওভেনে বসিয়ে দেব। গ্যাসের ফ্লেমটাকে হালকা লো টু মিডিয়ামের মধ্যে রেখে ঢাকনা দিয়ে চাপা দিয়ে 50 মিনিট ধরে এইভাবে বেক করে নেব। প্রায় 50 মিনিট পর আমি ঢাকনাটা তুলে নিলাম। এবার একটু চেক করে নেব কেক পারফেক্ট তৈরি হয়েছে কিনা। কেকের মাঝ বরাবর একটা টুথপিক গেঁথে একটু দেখে নেব। আপনারা চাইলে চামচের পেছন বা চাকুর আগাটা কেকের মধ্যে গেঁথে দেখে নিতে পারেন। টুথপিক দেখুন একদম পরিষ্কারভাবে উঠে আসছে, আর আঙুলে কিন্তু কোনো ব্যাটার লেগে নেই, তার মানে কেক একদম পারফেক্ট তৈরি হয়েছে। ঠান্ডা হয়ে গেলে চাকুর সাহায্যে কিনারাগুলো একটু আলগা করে পিস পিস করে কেটে নেব। শীত থাকতে থাকতেই কমলালেবু কিনে এনে রেসিপিটা বাড়িতে অবশ্যই ট্রাই করুন। আপনারা তো দেখলেনই খুবই কম খরচায় তৈরি হয়ে যায় কমলা লেবুর ফ্লেভারে ভরা দারুণ স্বাদের কেক, বেশ সফট আর স্পঞ্জি তৈরি হয়েছে। যদি আমার রান্নার রেসিপি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল, আর চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। তার সাথে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন, যাতে আমি যখনই কোনো নতুন রেসিপি আপনাদের সাথে শেয়ার করি নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায়।